Happy birthday to you.
আরে বাপরে, এটা আবার কখন হলো?
হলো, সব কিছু আপনাকে বলতে হবে নাকি?
বাবা, আমি তো জানতামই না।
হ্যাপি birthday.
Thank you very much. আমার প্রিয় চকলেটস এবং ক্যাডবেরি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রথমবার আমার লাইফে, মানে কি বলবো আর, মানে এরকম ধরনের একটা সারপ্রাইজ পেলাম এই সময়। 12টা সামথিং বাজে এখন, মানে সত্যি মানে কি বলবো, thank you.
বাকিটা কালকে সকালে বলবো, বাকিটা কালকে সকালে বলবো।
Okay okay.
Bye bye, good night, good night. Good morning everyone. আজকে তো আমার পতিদেবের জন্মদিন, বাট বাইরের ওয়েদারটা মনে হচ্ছে পুরো জন্মদিনটাকেই ম্যাসাকার করবে। বাইরের অবস্থাটা দেখো, কি যে বৃষ্টি হচ্ছে পরশু দিন থেকে। এখন তো তবু একটুখানি হালকা একটু পরিষ্কার লাগছে, তাও বৃষ্টি পড়েই যাচ্ছে, বাট মারাত্মক বৃষ্টি হচ্ছে। কালকে রাতে এখানে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে ঘুগনি বানাবো টিফিনে, সেই জন্য তো এটাকে এখন ভাবছি প্রেশার কুক করে নিই। কাজ থামিয়ে রাখলে তো চলবে না, এর মধ্যেই যেটুকু পারা যায় সেটুকুই আর কি। যাও বা একটুখানি ফর্সা হয়েছিল, আবার কালো করে এলো। এই যে সোনামা এখানে বসিয়ে দিয়েছে পায়েস, কদ্দূর
প্রায় হয়েই এলো। আমার ছেলের জন্মদিন আজকে, তাই পায়েসটা আমি করব।
করতেই হবে।
আর এবার প্রথম বছরে আমার বৌমা ওর বরের জন্য রান্না বান্না করে খাওয়াবে, আর পায়েসটুকু আমি করছি।
পায়েসটা মাকে তো করতেই হবে, মায়ের হাতের পায়েস ছাড়া জন্মদিন বৃথা। বার্থডে বয় জন্মদিনের বাজার নিজেই করছে।
হ্যাঁ, আমাদের তো এই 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 দুঃখ আমার পার্মানেন্ট।
আসো গো, নিন, আহার গ্রহণ করুন। চলবে চলবে, ঠিক আছে।
ধন্যবাদ ধন্যবাদ। দৌড়াবে রীতিমতো।
তোমার জিভ দিয়ে জল পড়ছে আমি বুঝতে পারছি, আর কষ্ট দেবো না, খাও নাও, খাও, বসে থাকবা নাকি?
হুম।
হ্যাঁ, ছেলের জন্মদিন উপলক্ষে আমরা কেন আর বাদ যাই, আমাদেরও লিস্টে নাম আছে।
হ্যাঁ আমাদেরও ওই যে কি যেন একটা বলো, কি কার নামে কি একটা বলো।
ও বাড়ির কর্তার জন্য রান্ধন, সবাই ভক্ষণ।
আমাদের সবারই ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এইখানে এখন হচ্ছে রান্নার তোড়জোড়। এখানে ভাত হয়ে গেছে, সোনামার পায়েস হয়ে গেছে, এখানে এখন আমি চাটনি বসিয়েছি, আর ও এখানে সব মাছটা এনে দিয়েছে, এবার এইগুলোকে সাইজ করব। এখানে ভাজার সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই।
এখানে তো আমি 4 রকম ভাজা কেটেইছি, 2 রকম হয়ে গেছে, একরকম হচ্ছে, আর আলুটা ভাজবো। এখানে মাছ ভাজবো। তো এটা হচ্ছে ওই তোমার ভোলা ভেটকি টাইপের, তো এই মাছটাকে আমি আজকে একটুখানি অন্যরকমভাবে ফ্রাই করব। নুন তো আগেই দিয়েছি, এবার দিচ্ছি একটুখানি হলুদ, আর দিচ্ছি খুব সামান্য একটু পেঁয়াজ, রসুন, আদা আর ধনেপাতা বাটা, খুবই সামান্য পরিমাণে, যেহেতু একটাই মাছ ভাজবো। এবার সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো এটাকে। ও আরেকটা জিনিস তো দিতে ভুলেই গেছি, একটুখানি তেল দেবো, এতে নাকি ম্যারিনেটটা খুব ভালো হয়। ব্যাস, এখানে কাতলা কালিয়া হবে, আর হবে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছটা এখানে ভাজা হচ্ছে, আর কাতলা মাছ ভেজে রাখা হয়ে গেছে। এখন এই দুটো মাছের আইটেম হলেই কমপ্লিট। বৃষ্টি কিন্তু একভাবে হয়েই যাচ্ছে, বুঝলে তো। আর আজকে মনটা খুবই খারাপ লাগছে, কেন বলো তো? আজকে আমার মায়ের আসার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য মা আসতে পারলো না। প্লাস মায়ের পায়েও ব্যথা হয়েছে, বাবাও আসতো কিন্তু বাবা তো ছুটি পায়নি। যাই হোক, মার পুরো শিওর ছিল আসাটা। তো আর কি করা যাবে, এখানে মোটামুটিভাবে রান্না তো এগিয়ে গেছে, বাট আমার আজকে একটাও মশলা করা হয়নি। দেখো এখানে নারকেল, সর্ষে পোস্ত সব রয়েছে। আগে ভাবছি চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এইগুলোকে বেটে মালাইকারিটা বসিয়ে নিই, তারপর কালিয়ার মশলাটা করবো। দেখো এখানে আজকে না নারকল ফাটিয়ে জলটা ফেলিনি, জলটার মধ্যে নারকলগুলোকে ডুবিয়ে রেখেছি, এই গোটাটাই আমি মালাইকারিতে ইউজ করব। আগে সর্ষে পোস্তটা ঘুরিয়ে নিই একটু। এনাকে দেখো, এনার জন্য আমি সারাদিন খেটে খুটে মরছি, কিভাবে শুয়ে রয়েছে, একটা খোঁজ খবরও নেয় না, একবার রান্নাঘরে গিয়ে দেখেও না।
আচ্ছা, আমি দেখলাম তো রান্নাঘরে গিয়ে তুমি রান্না করছো মন দিয়ে।
হ্যাঁ, আমি খাবো, আমি খেতে পাবো, এটাই আমার অনেক, তাই তো?
হ্যাঁ, এটাই। না, আজকের দিনে তুমি তো বললে রেস্ট করো, তোমার জন্য আজকের দিন ছাড়।
কোন দিন করো না, কোন দিন করো না।
আমি রেস্ট করি সব দিন, এটা বলতে পারলে?
ঠিক আছে, যা, আজকে বার্থডে তো কিছু বললাম না।
ঠিক আছে।
সর্ষে পোস্তটা তো আগেই একবার শুকনো ঘুরিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে 2-3টে কাঁচা লঙ্কা, একটু ছেঁচা আদা আর দিয়ে দিলাম কয়েক টুকরো নারকোল। পুরোটা এখানে ধরলো না, তো একটুখানি শুকনো আরেকবার ঘুরিয়ে নিলাম। তারপর এবার একটু করে নারকোলের জল দেবো আর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর আসল চিংড়ি মাছের মালাইকারিতে তো আদা রসুন পেঁয়াজ তিনটেই ইউজ হয়, কিন্তু আমি কিন্তু এখানে আজকে আদা ছাড়া পেঁয়াজ রসুন কোনোটাই দিচ্ছি না, কারণ আমার পার্সোনালি মনে হয় যে এতে সর্ষে পোস্ত আর নারকোলের যে ফ্লেভার সেটা অনেকটাই চলে যায়, কারণ রসুন আর পেঁয়াজের গন্ধটা অনেকটা বেশি স্ট্রং। সেই জন্য ওই দুটোকে আমি স্কিপ করলাম। আর এখানে দেখো চিংড়ি মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, এতে স্মেলটা খুব ভালো আসে। তারপর দিয়ে দিলাম মিক্সিতে করে রাখা সর্ষে পোস্ত নারকোলের পেস্টটা। এবার সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নিয়ে প্রয়োজন মতন জল দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেবো। একটা ফুট ধরে গেলে এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু চিংড়ি মাছের মালাইকারি রেডি।
কাতলা কালিয়ার গ্রেভিও ফুটে গেছে, এবার মাছগুলোকে জাস্ট একে একে ছেড়ে দেবো, তাহলেই আমার আজকের মতন পতিদেবতার জন্মদিনের রান্না কমপ্লিট। ঝট করে স্নানটা সেরে আসলাম। ও গেছে এখন স্নান করতে, বাবার তো খাওয়া হয়েই গেছে, বাবা তো টাইম টু টাইম খেতে হয়, তো সেই জন্য বাবাকে আগেই খাইয়ে দিয়েছি। আর আজকে বুঝতেই পারছো একটা স্পেশাল ডে, কিছু কিছু প্ল্যান তো আছেই, তবে বৃষ্টিতে অনেকটাই ম্যাচাকার করেছে, বাট সবটা করতে পারেনি। আর একের পর এক সারপ্রাইজ তো ওর জন্য আছেই, যেটা ও ভাবতেও পারছে না। তো দেখতে থাকো ব্লগটা। এখন জাস্ট সাজিয়ে গুজিয়ে খেতে দেবো, এর থেকে বেশি কিছু না। আসল মজা তো একটু পরেই। আরেকবার আইবুড়ো ভাত হচ্ছে তোমার।
সেটাই তাই বলে।
কি কোনটা দিয়ে শুরু করবে বুঝতে পারছো না?
দেখি করবো কোন একটা দিয়ে শুরু।
দুটো তো হাত আছে।
হ্যাঁ।
অ্যাট লাস্ট আমরা সবাই খেতে বসেছি বার্থডে বয়ের সাথেই, কিন্তু তার যে দামটা আজকে আছে আমাদের সেই সব দাম ঠাম নেই, তাই না বলো?
হুম।
তাই তো, যা যা হাতে পেলো ওই পেলো।
কোনো দাম নেই আমাদের আজ, পকেট গরম।
আমি এখন সুস্বাদু একদম পুরো প্ল্যাটার খাচ্ছি। রাঁধুনি আমার পাশেই বসে,
আর হচ্ছে কি এই দুপুরেই কিন্তু, আর রাতে কিছু পাবে না।
সে দেখা যাক, অনেক করে ফেলেছে, আমি কোনো অভিযোগ করবো না তা নিয়ে।
লজ্জা হওয়া উচিত অভিযোগ কথাটা উচ্চারণ করার জন্য।
না, সেটা না।
তো যাই হোক, বৃষ্টির জন্য কিন্তু সেইভাবে কিছু আটকায়নি যতটা ভেবেছিলাম, ওকেই আছে। বাট বৃষ্টিটা হয়েছে বলে আমার মার আশাটা আটকেছে, এটা আমাদের খুব দুঃখ। কি পুরো ফুল পেটটা,
কি? হ্যাঁ, আমাদের রাঁধুনি একদম আজকে দারুণ রান্না করে খাইয়েছে। তো
কোনটা বেশি ভালো লেগেছে সেটা বলো।
ভালো বলতে আমি চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া,
এগুলো উনিই কিন্তু বলে দিয়েছিলেন যে এগুলো এগুলো খাবো, তো সেইভাবেই বানানো হয়েছে
চাটনি সবকটাই খুব ভালো হয়েছে এবং তার সাথে মায়ের হাতের বানানো পায়েস অনবদ্য ছিল।
পায়েসটা।
এই প্রথম মানে এত আয়োজনে খাওয়া দাওয়া, ঠিক ভালো লাগলো।
আর তবে সব থেকে ভালো লাগতো যদি কিছু মানে মাংস করা যেত, কারণ আমরা সবাই মাংস খেতে ভালোবাসি, কিন্তু এই বাড়িতেও জন্মদিনে মাংস হয় না, আমার ওই বাড়িতেও মানে আমাদের জন্মদিনেও মাংস হয় না, মানে আমার মাও কখনো করেনি, বলে মাছ শুভ, মাংস আগে পরের দিন খা, কিন্তু ওই দিন না খেতে, তো সেই জন্যই মাছেরই নানা রকম প্রিপারেশন করা হয়েছে।
হ্যাঁ।
অনেক কিছু হয়েছে, এবার হবে কেক কাটিং। এই দেখো আমরা দুজন রেডি হয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
বাকি কথা কেকটা আগে কাটিয়ে নিই, তারপর বলবো।
ঠিক আছে, তাই হবে।
ওকে।
হ্যাঁ, বৌমা যা বলবে তাই শুনতে হবে, কিচ্ছু করার নেই আমার।
Happy birthday to you, birthday dear master মশাই, happy birthday to you.
Happy birthday happy birthday.
Thank you সবাইকে। তুমি তো আসছো না।
চলো আমাদের সেলিব্রেশন কমপ্লিট, এবার একটু কেক খাওয়া যাক। শান্তি করে তো কেক খাইনি, ওটা তো ঢং করে কেক খাওয়া, তাই না?
রাইট, এখন মন দিয়ে কেকটা খাওয়া হবে।
এবার আমরা, হ্যাঁ।
ঢং করে কেক খাওয়া। আমি আমার প্রিয় হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি। কেকটা কিন্তু বেশ ভালো। না, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সত্যি আমার নিজেরই খুব ভালো লাগছে। তবে জানো তো, এই জাস্ট কেক টেক খাওয়া হলো, আমি তো মানে আমার ওর জন্য যে গিফটটা আমি রেখেছি সেটাই আমি ওকে দিতে ভুলে গেছি। দিজিয়ে মেরি তরফ সে ছোটা গিফট, খোলো।
কি আবার এটা?
কি পছন্দ হয়েছে?
আমার আর কিছু বলার নেই।
না না, তোমার জন্য ডেনিম শার্ট কেনার ইচ্ছা আমার অনেক দিনের, সেই জন্য আমি ডেনিমটা কিনেছি।
না, খুবই সফট, খুবই সুন্দর, কিন্তু মানে এত কিছু মানে ভাবতেই পারছি না।
না, এটা না হোয়াইট জিন্স দিয়ে পেয়ার আপ করলে খুব ভালো লাগবে। সারাদিনের সেলিব্রেশন অ্যাট লাস্ট শেষ হলো। বৃষ্টি আমাদের কোনো কিছুকেই আটকাতে পারেনি। যা যা ভেবেছিলাম মোটামুটি সবটাই করা গেছে। বিশেষ করে এই ডেকোরেশনটা আমার করতে খুবই সমস্যা হচ্ছিল। আর তার মধ্যে সব থেকে মানে বড় কথা শোনো, এই ছেলেটা আমার সাথে না ইনসাফি করেছে। সেটা হচ্ছে যে মানে বেলুনগুলো আমার সাথে না ইনসাফি করেছে, বেলুনগুলো দুমদাম ফেটেছে, আর এ বেচারি ঘুমাচ্ছিল, ওর ঘুম ভেঙে গেছে। আর তখনও সোনামা,
মেন কথা হচ্ছে সারপ্রাইজটা থাকেনি, ওটা সারপ্রাইজ করে সাজাচ্ছিল, আমি ঘুমাচ্ছিলাম সেই সুযোগে, কিন্তু বেলুন তিনটে দুমদাম ফাটিয়ে ফেলেছে, যার জন্য সারপ্রাইজটা সারপ্রাইজ থাকে ফেটে গেছে।
হ্যাঁ আমি ফাটাইনি, একা একা ফেটেছে। আর ও কেমন দেখো, সোনামা তখন বলেছে এই তুই কিন্তু ওদিকে যাস না, মানে বুঝতে তো তখন পারছি, তাও এসছে, এসে দেখে নিল, এত বাজে, তাই না?
আরে কি করবো, আরে ঘরে আমি বাড়িতে আছি, আজকে আমার ছুটির দিন, তো আর সারপ্রাইজটা থাকলো না।
তুমি বারণ করেছো না? এটাই সমস্যা, এইটাই সমস্যা। বাড়িতে থাকলে কখনো সারপ্রাইজ দেওয়া যায় না। তাও আমি কালকে থেকে লুকিয়ে রেখে রেখে জাস্ট হওয়ার আগে দেখে ফেলেছি। ঠিক আছে, ওকে,
হুম।
তবে হ্যাঁ, সেলিব্রেশন দারুণ হয়েছে এবং মানে দুর্দান্ত, দারুণ আনন্দ করেছি সবাই মিলে সারাদিন, এটাই দারুণ
হ্যাঁ, খুব ভালো হয়েছে। হ্যাঁ। হুম। হুম।
চলো তাহলে আজকের মতন টাটা,
কেটেছে। টাটা সবাইকে।
ভালো থাকবেন।
ব্লগটা ভালো লাগলে প্রত্যেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
বাই।
বাই সবাইকে, বাই।